গোপালগঞ্জের যেসব ক্ষুদ্র উদ্যোক্তা আছেন এবং যারা উদ্যোক্তা হওয়ার প্রক্রিয়ার মধ্যে আছেন তারা উৎসাহিত হবেন। একই সাথে এই উদ্যোক্তা মেলায় সকলের অংশগ্রহণে যারা নতুন নতুন উদ্যোগ গ্রহণ করেছেন সেই উদ্যোগে শরিক হয়ে নিজেরা সমৃদ্ধ হবেন এবং দেশে এবং দেশের বাইরে গোপালগঞ্জ জেলার শ্রীবৃদ্ধি এবং সম্মান বৃদ্ধিতে অবদান রাখবেন। তা হিসেবে যারা এসছেন, বাংলাদেশে বড় বড় উদ্যোক্তা, বাংলাদেশে এখন তারা বিভিন্ন শ্রেণী পর্যায়ের বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে সুনাম বৃদ্ধি করছেন। এই ক্ষুদ্র উদ্যোক্তাকে আমি বলবো যে তারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, শুরুতে অনেক হার্ডেল থাকবে, কিন্তু এটা মন খারাপ করলে চলবে না। অনেক চেষ্টা করেই বড় হওয়া যায় এবং বড় হতে গেলে ছোট ছোট অনেক হার্ডেল, অনেক অবস্টাকেল, সেগুলো দূর করার জন্য মানসিকভাবে মনোবল থাকতে হবে। বিসিক সহ অন্যান্য যুব এবং বিভিন্ন পর্যায়ের যে সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান উদ্যোক্তা সৃষ্টির জন্য কাজ করেছেন এবং করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। গোপালগঞ্জে যে সকল পণ্য সামগ্রী এই ক্ষুদ্র উদ্যোক্তারা তৈরি করেছেন, সেগুলো ক্রয় অথবা সেগুলোর মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা এই উদ্যোক্তাদেরকে আরও বেশি উৎসাহ দেবেন। এই উৎসাহ দেওয়ার দ্বারা এই উদ্যোক্তারা আরও বেশি পরিমাণে অনুপ্রাণিত হবে এবং এখান থেকেই বড় বড় উদ্যোক্তা হওয়ার প্রক্রিয়া বা পদ্ধতির মধ্যে যাবে। আমরা আশা করছি এই উদ্যোক্তা মেলা সফল হবে। আমরা গোপালগঞ্জে চাই তরুণ উদ্যোক্তা সহ তারুণ্যের উৎসবের মাধ্যমে সকলকে, সকল যুব সম্প্রদায়কে কর্মস্পৃহা বাড়িয়ে তুলতে একটি উন্নত, সমৃদ্ধ এবং আন্তর্জাতিক বাজারে খ্যাতি খ্যাতিসম্পন্ন বিভিন্ন পণ্য আমরা এখান থেকে সৃষ্টি করতে চাই, উদ্যোক্তা তৈরি করতে চাই। এই আশা এবং একই সাথে আমি এই উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ বিসিক কর্তৃক আয়োজিত এই উদ্যোক্তা মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা যারা লেখাপড়া করি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সবার টার্গেট থাকে একটা চাকরি করব। তার মধ্যে অন্যতম ইচ্ছা থাকে সরকারি চাকরি করব, এরপরে না হলে বেসরকারি চাকরি করব। খুব কম লোকেরই আগ্রহ বা ইচ্ছা থাকে উদ্যোক্তা হওয়া। উদ্যোক্তা হওয়া অনেক চ্যালেঞ্জিং।
এই কাজটা যারা করে, বিশেষ করে যারা গোপালগঞ্জ এখন করতেছেন, তাদেরকে সবাইকে আমি আমার পক্ষ থেকে স্যালুট জানাই যে তারা নিজে কর্মসংস্থান অন্যের জন্য তৈরি করেছে।
বেলুন উত্তোলনের মাধ্যমে আজকে বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার মান্যবর জেলা প্রশাসক বেলুন উত্তোলনের মাধ্যমে বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ। সোমা বিশ্বাস, শিক্ষার্থী, বিউটিফিকেশন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ বিউটিফিকেশন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, গোপালগঞ্জ।
عند رسول الله حتى إلى المدينة لرسوله وللمؤمنين وال صدق الله.
অশ্বত্থম প্রাহুর অব্যয়ম সন্ধ্যা দেব মহেশ্বর গুরুরে, যার উঠেছে উপরের দিকে এবং ডালগুলো।
ভাই পাঁচশো টিভিতে দেখাই দিবানি।
ভদ্রা নিপশ্যন্তু মা কচিদ।
তাদের ব্যবসা করার সুযোগ নাই, অনেকে অনলাইনে করে। তারা বিভিন্ন অকেশন সকলকে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন।
আজকে বিসিক মেলার শুভ উদ্বোধন,
সহকারী মহাব্যবস্থাপক বিসিক জেলা কার্যালয় গোপালগঞ্জ মহোদয়কে পবিত্র গীতা পাঠ করার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি সুস্মিতা বিশ্বাস।
উপপরিচালক স্থানীয় সরকার মহোদয় এবং আমার সামনে বিশেষ করে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, মাননীয় এসপি মহোদয় এবং ভাবে উদযাপিত হয়েছে, এর আগেও উদযাপিত হয়েছে, ধারাবাহিকভাবে আজকে তৃতীয় বছর।
এই বিসিক মেলার শুভ উদ্বোধনের
জন্য আসছেন জনাব বিশ্বজিৎ কুমার পাল, উপপরিচালক স্থানীয় সরকার। মেলা দু হাজার পঁচিশ সফল হোক। আজকে আমাদের গোপালগঞ্জ জেলায় বিসিক উদ্যোগ সাফল্যমণ্ডিত হবে। আমাদের গোপালগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক পঁচিশ আজ শুভ উদ্বোধন এবং পারফর্ম করবে, কারণ তার মধ্যে রয়েছে উদীচী শিল্পী। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি।
একটা করছি গত পরশু দিন রাত্রে একটা করছি।
আচ্ছা আন্টি, আমরা যদি মিলাই খরচ না, মানে বিক্রি কেমন কি রেট পড়ে?
খরচ কত পড়ছে বলেন তো? এটা কোনটা?
দুইশো।
এটা এটা খরচ কত হয়েছে?
ওই দোকান থেকে।